আপনি জানেন কি 1 কেজি ওজন কমাতে কত ক্যালোরি বার্ন বা খরচ করতে হয়? ভালো ঘুম না হওয়ার পিছনে কে দায়ী? কোন খাবার খেলে শরীরে প্রচণ্ড ব্যথা হয়? কি করলে দ্রুত শরীরের ওজন বৃদ্ধি পায়? গোসলের কতক্ষণ আগে ডিমের কুসুম শুকনো চুলে মাখলে খুশকি একেবারে ভালো হয়ে যায়? এই ধরনের 10টি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। 1 নম্বর প্রশ্ন, 1 কেজি ওজন কমাতে কত ক্যালোরি বার্ন বা খরচ করতে হয়? সঠিক উত্তর 7700 ক্যালোরি। 2 নম্বর প্রশ্ন, কি খেলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়? সঠিক উত্তর ছোট মাছ। 3 নম্বর, কোন সবজি খেলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়? সঠিক উত্তর গাজর। 4 নম্বর প্রশ্ন, কি কারণে ওজন কমে যায়? সঠিক উত্তর থাইরয়েড সমস্যার কারণে। 5 নম্বর প্রশ্ন, কি করলে দ্রুত শরীরের ওজন বৃদ্ধি পাবে? সঠিক উত্তর পর্যাপ্ত ঘুমালে। 6 নম্বর প্রশ্ন, গোসলের কতক্ষণ আগে ডিমের কুসুম শুকনো চুলে মাখলে খুশকি একেবারে ভালো হয়ে যায়? সঠিক উত্তর গোসলের 1 ঘন্টা আগে। 7 নম্বর প্রশ্ন, বেকিং সোডা শ্যাম্পুর সাথে মিশিয়ে সপ্তাহে কতদিন মাথায় নিলে খুশকি ভালো হয়ে যায়? সঠিক উত্তর সপ্তাহে 2 থেকে 3 দিন। 8 নম্বর প্রশ্ন, কোন খাবার খেলে শরীরে প্রচণ্ড ব্যথা হয়? সঠিক উত্তর তৈলাক্ত মাছ খেলে। 9 নম্বর প্রশ্ন, ভালো ঘুম না হওয়ার পিছনে কে দায়ী?
সঠিক উত্তর ক্ষুধার্ত অবস্থায় ঘুমাতে যাওয়া। 10 নম্বর প্রশ্ন, ঘুম থেকে ওঠার পর কেন শরীর ব্যথা করে? সঠিক উত্তর ভালো ঘুমের অভাব হলে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এমন তথ্যপূর্ণ ভিডিওর জন্য।